এই এক নতুন সৌরভ গাঙ্গুলিকে দেখলাম আমরা, এক নতুন দিন আসামের জন্য, কলকাতার জন্য, বাংলা ভাষাভাষীর মানুষদের জন্য এক নতুন দিন। সৌরভ গাঙ্গুলির পরে সবচেয়ে বড় ক্রিকেটার হতে যাচ্ছে এই Riyan Parag. অলরেডি সে জাতীয় টিমে, জাতীয় দলে কিন্তু মোটামুটি ভালো একটা পজিশনে আছে এবং এই ইনিংসটার জন্যে সে আরও মজবুতভাবে বসতে পারবে তার সিংহাসনে। সে আর কেউ না, সে হচ্ছেন Riyan Parag, আসামের গুয়াহাটির ছেলে Riyan Parag. কি দুর্দান্ত ইনিংসটা খেললেন ভাই, মাত্র 45টা বল থেকে 95 রান, 45 বল থেকে 95 রান, সেটা কিন্তু বড় কথা না। সবচেয়ে বড় কথা হয়েছে Ipl ইতিহাসে, Ipl 2008 সাল থেকে Ipl স্টার্ট হয়েছে, আজকে 17 বছর, 17 বছরের সময় টানা 6 বলে 6টা 6 মারতে সক্ষম হয়েছেন এই আসামের বাংলার গৌরব, বাঙালির গৌরব Riyan Parag. 17 বছরের ইতিহাসে, Ipl ইতিহাসে টানা 6 বলে 6টা 6 এই প্রথম। মঈন আলীর এক ওভারে 5টা ছক্কা। মঈন আলী ভালো বোলার কিন্তু, একজন অলরাউন্ডার। মঈন আলী আজকের দিন কোনোদিন সে ভুলবে না, ভুলে যেতে চাইবে কিন্তু আসলে বলতে পারবে না, কারণ দুঃখের স্মৃতি কখনো ভোলা যায় না। সুখ ভুলে যায় কিন্তু দুঃখ কেউ ভুলে যায় না। মঈন আলীর এক ওভারে 5টা ছক্কা, তারপরে বরুণ চক্রবর্তীর ওভারে আরেকটা ছক্কা, টানা 6 বলে 6টা 6। ভাবা যায় কাদের বিপক্ষে? কাদের বিপক্ষে? সেই বাংলা ভাষাভাষীর টিম কলকাতা, কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে এই Riyan Parag এই কাজটা করছে। ভাবা যায়, গড়ের ছেলে গড়ের টিমের বিরুদ্ধে খেলছে। কলকাতাবাসী কিন্তু রিয়ান পরাগের চেহারাটা কিন্তু বলবে না কোনোদিন। তো এই এক নতুন Sourav Ganguly বলাই যায়, এক আমাদের নতুন দাদা, সে হচ্ছেন Riyan Parag. তো রিয়ান পরাগের ব্যাটিং আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না। এবং এই Riyan Parag কি ভবিষ্যতের Sourav Ganguly কি না, আপনারা অবশ্যই কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না।